ওই তো এসে পড়েছে বাংলার মির্জা ফর আসুন আসুন বসুন বসুন মির্জা ফুল্লা মমিন ওই হলো অনেক দেরি করে ফেলেছেন আপনার জন্য সদাগর সাহেবের অনেক কথা শুনতে হলো রাস্তায় যে দাম তাই একটু দেরি হয়ে গেছে ঠিক আছে বলুন কি চলবে রাইতের বেলা চা কবি ছাড়া সব সলে এইবার কাজের কথা কাজের কথা তো ফোনেই হয়েছে এবার লেনদেনের কথাটা বলুন আপনারা কত দেবেন পাঁচ লাখ কিন্তু বিনিময়ে আমাদেরকে জানাতে হবে এই কেসের প্রত্যক্ষ ধরছি সাক্ষীকে এবং তার ঠিকানা কি একটা ঘন্টার মধ্যে ও করে আমি সামনে হাজির করব হ্যালো হ্যালো এসপি সংগ্রাম আমার স্বামী মিশা সদাগর লোক পাঠিয়েছে ফুল ধর্ষণের প্রত্যক্ষ দোষী সাক্ষীকে তুলে আনার জন্য আপনাদেরকে বাঁচান আপনি ওদেরকে বাঁচান

আমি ছুরি বসায় দিবাতে চা আরে ঘরে তালা তো হ্যাঁ দেখ তোমার কে এসেছে যাচ্ছি মা মোমেন পাঁচ লাখ টাকা টাকার জন্য তুমি নিজেকে সাথে আমার বিশ্বাস আমার ভরসা সব বিক্রি করে দিয়েছ বি প্র্যাক্টিক্যাল স্যার বিহরের কেন্দ্রস্থলের এই থানায় আমি কত লক্ষ টাকা ঘুষ দিছি জানেন স্যার দশ লক্ষ টাকা আমার জায়গায় আসার জন্য নতুন ইনসপেক্টর কত টাকা হাতে নিয়ে ঘুরতে আসে জানেন স্যার জানেন পনেরো লক্ষ টাকা আগে পুলিশের চাকরি বিক্রি হইতে এখন টেনাস বিক্রি হয় তোমার মতো ইন্সপেক্টরদের জন্য পুলিশ ডিপার্টমেন্ট নিলাম হয়ে গেছে টাকার কাছে তোমরা বিক্রি হয়ে গেছ তোমার জায়গায় আমি হলে

এই কেসটা তুমি আমাকে কোনো সহযোগিতা করবে না সরি স্যার বেঈমানির দান্দায় ইমানদার না হইলে বিপদ হইতে পারে বেশ বেঈমানি কাকে বলে আমি তোমাকে শিখিয়ে দেব ইন্সপেক্টর আমি তোমাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি আগামী কাল কোর্টে তুমি নিজেই মুড়িওয়ালা সফিককে নিয়ে যাবে স্বপ্ন দেয়া আমি সাইরিয়া দিছি স্যার হুম স্বপ্ন নয় এটাই হবে আগামী দিনের বাস্তবতা আমি জানতে চাই কোথায় এই কেসের প্রত্যক্ষদর্শী সাক্ষী যাকে আমার বিজ্ঞ কলিগ মিস্টার খালে কোর্টে হাজির করতে চাইছিলেন আসল কথা হল এই কেসে তেমন কোন সাক্ষী ছিল না এটা একটা অনেক বড় ষড়যন্ত্র অনেক বড় গোপন আতাত যেখানে আমার ক্লায়েন্ট হচ্ছে। খুন করা হয়েছে তার বন্ধু আর্যু এবং সাইকে এই পুরুষ ষড়যন্ত্রের উপর থেকে পর্দা সরানোর জন্য আমি আলীকে কারগড়ায় দাঁড় করানোর অনুমতি প্রার্থনা করছি অনুমতি দেয়া গেল